গর্ভবতী মায়ের পেট ছোট কেন? এ নিয়ে অনেক গর্ভবতী মায়েরাই চিন্তায় পড়ে যান। গর্ভাবস্থায় পেট ছোট থাকলে সেই ছোট পেট আপনার যন্ত্রণার যেন একটি কারণ হয়ে দাঁড়ায়। কারণ আপনার কাছে মনে হয় সময় বাড়ছে, আমার পেট সঠিকভাবে বাড়ছে না কেন, আমার শিশু পেটের ভেতরে সঠিকভাবে বড় হচ্ছে তো? আবার অনেক সময় গর্ভাবস্থায় সপ্তাহকে সপ্তাহ পার হয়ে যায়, গর্ভবতী মায়ের পেট ছোটই থাকে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় একজন গর্ভবতী মায়ের পেট ছোট থাকার পেছনে কারণগুলো কি কি এবং পেট ছোট থাকলে বাচ্চার কি ক্ষতি হতে পারে, পেট কত সপ্তাহ থেকে মূলত বড় হতে শুরু করবে, সবকিছু জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক।
গর্ভাবস্থার প্রথম তিন মাসে অনেকেই বলেন যে তাদের পেট বড় হতে শুরু করেছে, তবে এই সময় কখনোই পেট বড় হয় না। এর সময় পেট ফোলাভাব, পেটের গ্যাস এবং কনস্টিপেশনের কারণে বা যমজ সন্তান থাকলে এমনটা মনে হতে পারে। এই পেট ফোলাভাব আবার পরবর্তীতে ছোট হয়ে যায়, যা মায়ের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। যদি স্বাভাবিকভাবে গর্ভাবস্থায় পেট বড় হয়ে যাওয়ার কথা বলি, সেক্ষেত্রে প্রথম তিন মাসে আপনি কোনোরূপ পরিবর্তনই লক্ষ্য করবেন না। চতুর্থ ও পঞ্চম মাসে কিঞ্চিত পরিমাণে পেট বড় হওয়া লক্ষ্য করতে পারেন। তার চেয়েও বেশি পরিমাণে অনুভব করবেন ষষ্ঠ মাসে এবং সবচেয়ে বেশি পেট বড় হতে শুরু করবে সপ্তম থেকে নবম মাসে। প্রথম তিন মাসে শিশুর বৃদ্ধি এতটাই কম থাকে তা মোটেও নোটিসেবল নয়। চতুর্থ পঞ্চম মাসে শিশু খুব হালকা পরিমাণে বৃদ্ধি পায় এবং ষষ্ঠ মাসে তার চেয়ে বেশি পরিমাণে। সপ্তম ও নবম মাসে অর্থাৎ সপ্তম, অষ্টম ও নবম মাসের মধ্যে শিশু প্রতি মাসে প্রায় পাঁচশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত ওজন বৃদ্ধি করে, যার ফলে পেট তখন ক্রমাগতভাবে বাড়তে থাকে। তাই সপ্তম মাস পর্যন্ত যদি আপনার পেট ছোট থাকে এ নিয়ে চিন্তার কোনো কিছুই নেই। আপনি মোটামুটিভাবে চতুর্থ মাস থেকে আপনার পেটের আকার একটি ইঞ্চি টেপের সাহায্যে মাপতে থাকবেন এবং খেয়াল করবেন যে পেট কতটুকু বড় হচ্ছে এবং এর সাথে আল্ট্রাসাউন্ড রিপোর্টগুলো খেয়াল করবেন যে সময়ের সাথে সাথে শিশুর বৃদ্ধি ঠিক আছে কিনা। সবকিছু স্বাভাবিকভাবে চলার পরে অনেকের দেখা যায় পেট বড় হয় না, সপ্তম মাসেও পেট ছোটই আছে বা তার আগেও পেট তুলনামূলকভাবে অনেক ছোট, একটুও বড় হয়নি। সেক্ষেত্রে আপনি কি কি সমস্যা উপলব্ধি করছেন বা কি কি সমস্যার কারণে এমনটি হতে পারে চলুন জেনে নেই। প্রথমবার গর্ভবতীদের ক্ষেত্রে পেট বাড়তে একটু সময় লাগে, আবার বাচ্চা ঠিকভাবে বেড়ে না ওঠার কারণেও কিছু কিছু ক্ষেত্রে মায়ের পেট ছোট দেখাতে পারে। এর জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী চললে ভালো ফলাফল পাবেন। আশেপাশের বন্ধু বান্ধব বা চিকিৎসক ছাড়া অন্য লোকেরা কি বলছে তা শোনার আপনার দরকার নেই। প্রত্যেকটি মায়ের পেট আলাদা, তাই তাদের বৃদ্ধিও আলাদা রকম হতে পারে। প্রথমবার গর্ভবতীদের ক্ষেত্রে পেটের পেশিগুলো অনেক বেশি শক্ত এবং মজবুত থাকে, এই কারণে পেট খুব বেশি একটা সামনের দিকে বাড়ে না। পেটের পেশিগুলো জরায়ুকে ধরে রাখে এবং জরায়ুর উপরের দিকে বাড়তে শুরু করে, যার কারণে পেট তেমন একটা বোঝা নাও যেতে পারে।
তারপর আপনি যদি একবার গর্ভবতী হয়ে যান তাহলে দ্বিতীয়বার পেটের পেশিগুলো প্রসারিত হয়ে যায় এবং সেক্ষেত্রে দ্বিতীয় বা তৃতীয় গর্ভাবস্থায় পেট আগের তুলনায় খুব বেশি বড় দেখা যেতে পারে। তবে মা যদি খুব বেশি ফিট থাকেন এবং নিয়মিত শারীরিক ব্যায়ামগুলো করেন, সেক্ষেত্রে দ্বিতীয় বা তৃতীয়বার গর্ভবতী হওয়ার পরেও তার পেট তেমন একটা বড় নাও দেখাতে পারে। বাচ্চার অবস্থানের উপরেও পেট কেমন হচ্ছে তা নির্ভর করে। গর্ভের বাচ্চা নিয়মিত তার অবস্থান পরিবর্তন করে। সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত সে পেটের ভেতরে ঘোরপাক খেতে পারে। এর উপরে ভিত্তি করে কোনো সময় মায়ের পেট ছোট, আবার কোনো সময় মায়ের পেট বড় দেখাতে পারে। লম্বা মায়েদের ক্ষেত্রে পেট বড় দেখাবে না, এটাই স্বাভাবিক। যাদের কোমর থেকে পাঁজরের নিচ পর্যন্ত জায়গাটি লম্বা হয় এবং জরায়ু উপরের দিকে বাড়ার জায়গা থাকে, তাদের পেট খুব একটা বেশি বড় হয় না, পেট ছোট থাকে এবং বাচ্চাটি উপরের দিকে বড় হয়। আর খাটো মায়েদের ক্ষেত্রে পিঠ বা পাঁজরের মাঝখানে খুব একটা বেশি জায়গা পাওয়া যায় না, তাই সামনের দিকে পেট বেশি পরিমাণে বাড়তে থাকে এবং পেট অনেক বেশি বড় লাগে। মায়ের জরায়ু যখন বাড়তে থাকে তখন তার পেটের অন্যান্য অঙ্গগুলো জরায়ু চাপে বিভিন্ন দিকে সরে যায়। অঙ্গগুলো যদি জরায়ু সামনের দিকের বা পেছনের দিকে থাকে তবে মায়ের পেট বড় এবং গোল দেখায়। আর যদি অঙ্গগুলো জরায়ুর পাশের দিকে ছড়িয়ে পড়তে থাকে তবে মায়ের পেট পাশ থেকে বড় দেখালেও সামনে থেকে ছোটই দেখাবে। বাচ্চার দেহে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কেমন তার উপরে নির্ভর করেও মায়ের পেট ছোট বা বড় দেখাতে পারে। অতিরিক্ত অ্যামনিওটিক ফ্লুইড পেটে থাকলে পেট বড় দেখায়, আর কম অ্যামনিওটিক ফ্লুইড থাকলে পেট ছোট দেখাবে, এটি স্বাভাবিক। তবে প্রত্যেক ঘন্টায় অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমতে পারে। প্রথম বিশ সপ্তাহে বেশিরভাগ অ্যামনিওটিক ফ্লুইড মায়ের শরীর উৎপন্ন করে। পরবর্তী সপ্তাহে গর্ভের শিশু প্রস্রাবের মাধ্যমে এবং খাওয়ার মাধ্যমে এই ফ্লুইডের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। গর্ভের বাচ্চা ছোট না বড় সেটার উপরে ভিত্তি করে পেটের আকার ভিন্ন হতে পারে। বাচ্চা ছোট মানে এই নয় যে বাচ্চার কোনো সমস্যা আছে। বাচ্চার আকার কেমন হবে তা বেশিরভাগ ক্ষেত্রে মা বাবার জিনের উপরে নির্ভর করে। মা বাবার মধ্যে কেউ যদি লম্বা হয় বা দুজনে যদি গড়ে পর্দায় লম্বা হয় তাহলে বাচ্চা লম্বা হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও মা বাবা দুজনে যদি গড়ে পর্দায় ছোট হয় বা পরিবারের কারো খাটো হওয়ার ইতিহাস থাকে, সেক্ষেত্রে শিশু ছোট হতে পারে। গর্ভাবস্থায় মায়ের পেটের আকার ছোট হওয়াটা কখন সমস্যা নির্দেশ করবে চলুন জেনে নেই। মায়ের পেটের আকার ছোট বা বড় হওয়া মানে কোনো সমস্যা নয়। একটা বিষয় খেয়াল রাখতে হবে যে বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক আছে কিনা। ডাক্তারের কাছে প্রতিটি চেক আপের পর আপনি যখন আল্ট্রাসাউন্ড করাবেন তখন বাচ্চার ওজন ও উচ্চতা পরিমাপ করা হবে। যদি বাচ্চার কোনো ধরনের কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে বাচ্চার ওজন ও উচ্চতা অবশ্যই ঠিক থাকবে এবং চিকিৎসক যখন এই রিপোর্ট দেখবেন বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক থাকলে আর চিন্তার কোনো বিষয় থাকবে না। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চার সমস্যার কারণে পেটের আকারে ভিন্নতা হতে পারে। এই সমস্যাগুলো যদিও খুব কম ক্ষেত্রে হয়ে থাকে, তবুও ডক্টর এই সমস্যাগুলো চিহ্নিত করতে পারেন। তিনি যদি মনে করেন আপনার পেটের আকারে অস্বাভাবিক কোনো বিষয় রয়েছে, সেক্ষেত্রে তিনি বাচ্চাকে পর্যবেক্ষণে রেখে পরবর্তী চিকিৎসা ব্যবস্থা আপনাকে দিতে পারেন। তাই পেটের আকার নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। বাচ্চাকে আপনি বাচ্চার মতো বাড়তে দিন, নিয়মিত ডক্টরের চেক আপে যান, নিয়মিত আপনার পেট চেক করুন যে সঠিকভাবে বড় হচ্ছে কিনা এবং প্রত্যেকটি আল্ট্রাসাউন্ড রিপোর্টে আপনি অবশ্যই খেয়াল করবেন যে বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক আছে কিনা।
এতে করে আপনিও সন্তুষ্ট থাকতে পারবেন এবং আপনি অন্যদের কথায় বেশি কান দেওয়ারও প্রয়োজন অনুভব করবেন না। গর্ভাবস্থায় বাচ্চার বৃদ্ধি সঠিকভাবে হওয়ার জন্য কিছু খাবারকে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন, যে খাবারগুলো আপনার বাচ্চার বৃদ্ধিকে সঠিকভাবে করতে সাহায্য করবে। যেমন নিয়মিত খাদ্য তালিকায় যে কোনো দুটি ফল রাখুন, সেটি যে কোনো ধরনের ফল হতে পারে। পাশাপাশি একটি লেবু খাদ্য তালিকায় অবশ্যই রাখবেন। নিয়মিত এক গ্লাস দুধ পান করবেন, দুটি কুসুম শুদ্ধ ডিম খাবেন, নিয়মিত টক দই অথবা মিষ্টি দই খাবেন। চেষ্টা করবেন দৈনিক প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্নেহজাতীয় খাবারের মাত্রা একটি ব্যালেন্সে খেতে। বাচ্চার ওজন বৃদ্ধি করার জন্য চিড়া, নুডলস এই জাতীয় খাবারগুলো খেতে পারেন, যা বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। নিয়মিত অবশ্যই এক থেকে দু মুঠো ড্রাই ফ্রুটস খাবেন। সবসময় সবুজ শাকসবজি এবং রঙিন ফলমূল খাওয়ার চেষ্টা করবেন। এতে করে আদর্শ ডায়েট খাওয়া হবে এবং আপনার বাচ্চা সঠিক পরিমাণে পুষ্টি পাবে। কলিজা, মাংস এবং বিভিন্ন ধরনের প্রোটিন জাতীয় ডাল খাওয়ার চেষ্টা করবেন। চিকিৎসক আপনাকে যে আয়রন বা ক্যালসিয়ামের সাপ্লিমেন্টারি দিয়েছে তা খেতে ভুলবেন না। এইসব নিয়মগুলো মানলে আপনার কারণে গর্ভের বাচ্চার ওজন কম থাকার কোনো চান্সই নেই। তো ভিউয়ার্স, গর্ভাবস্থায় পেট ছোট থাকার পেছনের কারণগুলো সম্পর্কে জেনে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.